নমস্কার বন্ধুরা, Food N Joy 7 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানিয়ে নেব nonta idli cake, যেটা কড়ার মধ্যেই আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় আর খুব খুব সহজ হয়। আসুন তাহলে বানিয়ে নেওয়া যাক। এখানে আমি 1 কাপ বিউলির ডাল নিয়ে নিয়েছি। এই recipe তে কিন্তু বিউলির ডালই ব্যবহার করবেন, অন্য কোনো ডাল দিলে কিন্তু এর স্বাদ ভালো আসবে না। ডালটা আমি জল দিয়ে 3 থেকে 4 বার রগড়ে রগড়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ডালে থাকা ময়লাগুলো বেরিয়ে যায়। ডালটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে 3 থেকে 4 ঘন্টা ডালটাকে ভিজিয়ে রাখবো। এখানে আমি নিয়ে নিয়েছি idli সুজি। এটা আপনারা যে কোনো সুপার মার্কেটে কিংবা অনলাইনে পেয়ে যাবেন, না হলে বড়দানা সুজিও ব্যবহার করতে পারেন। সুজিটা আমি 2.5 কাপ নিয়ে নিলাম। এবার জল দিয়ে সুজিটাকেও ভিজিয়ে রাখবো। সুজিটা 1 ঘন্টা ভেজালেও হবে। যেহেতু আমি এখন ডালটা ভিজিয়ে রাখলাম, তাই একই সাথে সুজিটাকেও ভিজিয়ে রাখলাম। সুজির মধ্যে কিন্তু বেশি জল ব্যবহার করব না, সুজিটা যাতে ডুবে যায় সেইটুকুনি জলে এখানে ব্যবহার করব। এবার সুজিটাকে ঢাকনা দিয়ে সাইডে রেখে দুটো চাটনি বানিয়ে নেব। এখানে ছোট এক বাটির বাদাম নিয়ে নিয়েছি। বাদামটাকে শুকনো কড়ায় ভালো করে ভেজে নেব। বাদামের এই চাটনিটা আপনারা idli কিংবা ধোসার সঙ্গেও কিন্তু খেতে পারেন। যেমন হেলদি তেমন কিন্তু স্বাদেও অপূর্ব। এবার বাদামের চাটনিটা বানিয়ে নেব। বাদামগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে 3টে রসুনের কোয়া আর 4টে কাঁচা লঙ্কা আছে, সেটা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা কম বেশি করে নিতে পারেন। আর দিলাম 1 চামচ তেঁতুলের কাঁত। তেঁতুল যদি না থাকে তাহলে আপনারা লেবুও ব্যবহার করতে পারেন, কিন্তু তেঁতুল দিলে এর স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। আর দিলাম পরিমাণ মতো নুন। অল্প একটু জল দিয়ে এগুলোর একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। বাদামগুলোর একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এটা অনেকটাই গাঢ় আছে, এটার মধ্যে একটু জল দিয়ে চাটনিটা একটু পাতলা করে নেব। দিয়ে দিলাম হাফ চামচ চিনি। যেহেতু আমি এখানে তেঁতুল ব্যবহার করেছি তাই অল্প একটু চিনি দিলাম। চিনি দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এর মধ্যে আমি কিন্তু আর কিছু ব্যবহার করব না। একটা চাটনি তো তৈরি হয়ে গেল। আসুন আর একটা চাটনি তৈরি করে নিই। এখানে আছে 10 থেকে 12টার মতন রসুনের কোয়া আর মিডিয়াম মাপের 5টা টমেটো। রসুন আর টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর টমেটোগুলো এরকম বড় বড় করে কেটে নিয়েছি।
কড়ার মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর খুন্তি দিয়ে তেলটাকে সব দিকে চাড়িয়ে দিলাম। তেলটা গরমও হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর অল্প একটু মেথি। একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর রসুনের কোয়াগুলো, আর দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। ঝালের পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার সবগুলো তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট এটাকে সেদ্ধ করে নেব। 5 থেকে 7 মিনিট বাদে দেখে নেব টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এগুলোকে ঠান্ডা করে নেব। টমেটোগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। টমেটো যেহেতু টক হয় তাই ব্যালেন্স করবার জন্য আমি এখানে চিনি ব্যবহার করলাম। এবার এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। টমেটোর চাটনিও তৈরি হয়ে গেছে। এবার বাদাম আর টমেটোর চাটনির মধ্যে যদি আপনারা গোটা সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতার ফোড়ন দিতে চান তাহলে দিতে পারেন, এতে চাটনির স্বাদ খুব ভালো আসে। আর যদি না দেন তাহলেও কিন্তু চাটনির স্বাদ খুবই ভালো হয়। 4 থেকে 5 ঘন্টা হয়ে গেছে, ডালটাও খুব ভালোভাবে ভিজে গেছে। এবার মিক্সিতে ডালটারও ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। ডালের কিন্তু ফাইন একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা সুজিটা। সুজির সাথে ডালের ব্যাটারটা খুব ভালো করে মিলিয়ে নেব। এই ব্যাটারটা কিন্তু আমি না বেশি গাঢ় করব আর না বেশি পাতলা রাখবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন। আমি যেহেতু দুটো চাটনির মধ্যে নুনের ব্যবহার করেছি তাই ব্যাটারটার মধ্যে আমি 1 চামচ নুনই ব্যবহার করলাম। আর আপনাদের যদি মনে হয় ব্যাটারটা বেশি গাঢ় আছে তাহলে এই সময় কিন্তু অল্প একটু জলের ব্যবহার করতে পারেন। দেখুন ব্যাটারটা কিন্তু আমি না বেশি গাঢ় আর না বেশি পাতলা করেছি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি মেপে 4 হাতা ব্যাটারটা দিলাম। আপনারা কম বেশিও করে নিতে পারেন। ব্যাটারটাকে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো। এবার গ্যাসটা জেলে গ্যাসের ফ্লেমটা জোরে করে তার মধ্যে একটা কড়া চাপিয়ে দিয়েছি। ওর মধ্যে নিয়ে নিলাম 5 থেকে 6 চামচ কুকিং অয়েল। কড়াটা একটু ভারী নেবেন, বেশি পাতলা কড়া হলে কিন্তু ব্যাটারটা নিচে লেগে যেতে পারে। তেলটা গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম সুজি আর ডালের ব্যাটারটা। তারপর ঢাকনা দিয়ে লো ফ্লেমে 7 থেকে 8 মিনিট এটাকে রান্না করে নেব। 7 থেকে 8 মিনিট বাদে দেখে নিচ্ছি নিচের দিকের পিঠটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে আরও একটা পিঠ ভালো করে ভেজে নেব। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে 5 থেকে 6 মিনিট এটাকে রান্না করে নেব।
5 থেকে 6 মিনিট বাদে দেখে নিচ্ছি অপর পিঠটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু একদম তৈরি নোনতা ইডলির কেক। আপনারাও এভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারেন নোনতা ইডলির কেক। আমার আজকের রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আরও অন্য একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।